দেখো বন্ধুরা, আমি চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে মুসুর ডালের সবজি। দেখো যে মুসুর ডালগুলো আমি 100 গ্রাম নিয়ে নিয়েছি। এগুলো আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি, সকালবেলা আমি বেটে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ কুচি নিলাম, টমেটো কুচি আর আদা জিরে আর লঙ্কা বাটা। তার মধ্যে দেবো আলু, ওই জন্য আলু ভেজে নিয়েছিলাম। দিয়ে নুন, হলুদ, জিরা গুঁড়ো আর আদা জিরে বাটা ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম। আর একসঙ্গে বেটে নেব, মেখে নেব। মাখা হয়ে গেছে। আলুগুলো আমি ভেজে তুলে নিলাম। তার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। ওর মধ্যে আমি যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন দিলাম, এগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার দেব তেজপাতা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হবে। তা তোমরা যারা নতুন সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরের ভিডিওটা দেখতে পারবে তাড়াতাড়ি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। অন্য পাশে আর একটা আমি কড়াই বসিয়ে দিলাম, সেই কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তাতে আমি বড়াগুলো ভেজে নেব, ডালের বড়াগুলো। ডালটা আমি শিলনোড়ায় বেটেছি, তোমাদের কাছে যাদের কাছে গ্রাইন্ডার আছে গ্রাইন্ডারে করে নিতে পারো, আরও খুব ভালো হবে। আমি ডালের বড়াটা করে নেবো এবার। দেখো ছোটো ছোটো করে, বেশি ছোটও নয় বড়ও নয়। তো আমি একটা একটা করে এবার দিয়ে দেব। মাখাটা দেখেছো, একদম বেশি নরম করিনি কিন্তু, যতটা বেটেছি ততটাই, বেশি এক্সট্রা জল আমি ইউজ করিনি। এগুলি ভাজা হোক। দেখো তার মধ্যে দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে।
দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি আর আদা আর লঙ্কা আর জিরে বাটা। তার মধ্যে দিয়ে দিলাম ওই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো এগুলো একটু কষবে, কষা হয়ে গেলে তারপরে আলুটা দিয়ে দেবো। দেখো বড়াগুলো হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে, অন্য সাইডটা একটু হবে, তারপরে নামিয়ে নেব। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে তারপরে আমি লবণ হলুদ দিয়ে দেব। লবণটা পরিমাণ মতো দিতে হবে, আবার না হলে লবণ বেশি হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপর নুন হলুদ দিয়ে একটু নেড়ে নেব। একটু কষবে, মশলাগুলো একটু কষবে, কষিয়ে তারপরে যে কষানো হয়ে গেছে জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দিতে হবে, কেননা যে ডালের বড়াগুলো করেছি ওগুলো যদি দিই ঝোলের মধ্যে তখন জলটা অনেকটাই টেনে নেবে। ডাল বড়াগুলো হয়ে গেছে, আমি এগুলো এখন নামিয়ে নেব। তাই একবার নামিয়ে নিয়েছি, আমি আরেকবার বসিয়ে দিয়েছি, কেননা একবারে করিনি আমি। দেখো এগুলো এটাও
How many sense organ do you
হয়ে এসেছে। এবার আমি ডালের বড়াগুলো দিয়ে দেব।
sense organ? How many sense organ do you have?
ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দিলাম চিনি, তাহলে আর একটু Test হবে।
Keep working.
তারপর দিয়ে দিলাম জিরে পাউডার আর গরম মশলা। এর মধ্যে আছে গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে ভেজে তারপরে পাউডার করেছি।
Where is soluble?
দেখো একটু ঢেকে দেব, তারপর 2 মিনিট পর ঢাকনাটা তুলে
All the sense organs are connected to the those nerve nerve.
তুলে নেব। আর তরকারিটা হয়ে এসেছে, আর নামিয়ে নেবো। এবার দেখো ডাল বড়াটা একদম নরম হয়ে গেছে,
आपके हमारे कौन से नर्व कनेक्टेड वो लिखो।
দেখেছো কতটা গ্রেভি হয়েছে, কত সুন্দর লাগছে, খেতেও অনেক টেস্টি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।